রাতের বেলা রাস্তায় পড়ে থাকা ব্যক্তির মৃত্যু ঘিরে চাঞ্চল্য। ঘটনার তদন্তে ধর্মনগর থানার পুলিশ।
ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অফিস টিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় এক ব্যক্তিকে বাইসাইকেল নিয়ে পড়ে থাকতে দেখেন লোকজন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। এই খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর অগ্নি নির্বাপক কর্মীরা। এরপর অগ্নি নির্বাপক কর্মীরা ঘটনাস্থল থেকে ব্যক্তিকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম মলয় চক্রবর্তী, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি জেল রোড ছড়ার পার এলাকায়। মৃত ব্যক্তি ধর্মনগরে রামকৃষ্ণ মিশন রোডের একটি দোকানের কর্মচারী ছিলেন।
আমরা ফার্স্ট টাইম আমরা আমাদের সাসপেক্ট যে হয়তো স্ট্রোক করেছে, হয়তো জীবিত আছে। তারপর আমরা এটা নিয়ে গেলাম, নিয়ে ডাক্তার কাছে হ্যান্ড ওভার করে দিলাম ডাক্তারকে। তো তখন ডাক্তার এই অ্যাডভাইস করলেন যে he has been dead as per doctor.
এই ব্যক্তির মৃত্যুর ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। এটি কি দুর্ঘটনা নাকি অন্য কিছু, এই নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। তবে অনেকের ধারণা হয়তো হৃদরোগে আক্রান্ত হয়েছেন তিনি। তবে ময়না তদন্তের পর প্রকৃত ঘটনা জানা যাবে। Bureau report, news today.